মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে, ডাকলে শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। এরা উঠছে কেন? এরা উঠছে কেন আমি বুঝতে পারছি না। আমি তো কবরের কথা বলবো রে ভাই, এরপরে তো কিছু কথা বলবো। এরা উঠছে কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। পেশাব করতেছেন? আমি কি পাগল নাকি? একসঙ্গে কার জমিতে করবে? সে জায়গাটা তো ধ্বংস। বসেন আপনারা। কিছু লোক আছে এই ধরনের, ওদের অভ্যাস খারাপ। নবী রসুল সাহাবা ইমাম, নবী রসুল সাহাবা ইমাম, আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে শতকে কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। ভাইরা আমার, তাহলে কবরের প্রশ্ন হলো তিনটি। এই প্রশ্ন তিনটির কথা আপনাদের সামনে একবার বলবো। প্রথম নম্বরে মা মান রব্বুকা, দ্বিতীয় নম্বরে মা দিনুকা, তৃতীয় নম্বরে মান নাবিয়ুকা, তোমার রবকে। মান রব্বুকা এর উত্তর হচ্ছে রব্বি আল্লাহ। মা দিনুকা এর উত্তর হচ্ছে দীনুল ইসলাম। আর মান নাবিয়ুকা তোমার নবীকে, এর উত্তর হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে তিনটে উত্তর দিতে পারবে বন্ধুরে, তার আবাদান আবাদান সে সুখের জগতে চলে যাবে। অতএব কবরে তিনখানা প্রশ্ন রেডি করে কবরে যেতে হবে। আপনি বলবেন মুখস্থ করে নেব? মুখস্থ তো আমার আছে। মাদ্রাসায় যতজন পড়েছে আশা করি সবারই মুখস্থ আছে। আর না হয় এই ছোট প্রশ্ন উত্তর আপনারা মুখস্থ করে নেন কাগজে লিখে। জি না ভাই, ওখানে মুখস্থ বিদ্যা চলবে না।
কোন রকমে মুখস্থ বিদ্যা ওখানে চলবে না, চলবে না, চলবে না, চলবে না। তাই যদি হতো, যারা আরবি ভাষায় কথা বলে তাদের কাছে তো এটা কঠিনই নয়, আর যারা অন্য ভাষায় বলে তাদের কাছেও কঠিন নয়, মুখস্থ করে নেবে। কিন্তু এই উত্তর দিবে কে? ইমানই বদলায়, ইমানি ক্ষমতাতে। রব ও রব, ফেরেশতা বলবে তোমার রব কে? তোমার রব কে? রবের আবিধানিক অর্থ কি? আগে রবের মানেটা জানি। রব মানে পালনেওয়ালা, রব মানে পরওয়ারদিগার। আমি ইংরেজি জানি না, শুনেছি রব মানে কেয়ারটেকার। যে তোমার সার্বিক চিন্তা করে সে রব। এবার বলি, দার্শনিকরা এর তর্জমা করেছে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যে চাহিদা মেটায় তিনি তোমার রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যে চাহিদা মেটায় সেই তোমার রব। আরেকবার বলছি, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যে চাহিদা মেটায় সে তোমার রব। এটা সহজ করে দিচ্ছি। তোমার কোনো চিহ্ন ছিল না যে তোমাকে বানিয়েছে, তোমার কোনো চিহ্ন ছিল না যে তোমাকে বানিয়েছে, বানিয়ে তোমার খাওয়া দাওয়া সুখ দুঃখ সব চিন্তা তার হাতে আছে, সে তোমার রব। তোমার খাওয়া দাওয়া সুখ দুঃখ সব চিন্তা যার হাতে আছে সে তোমার রব। এবার এখানে মজাটা দেখেন, রব রব ও রব, এত কেন ট্রেস নিয়ে বলছি, একটু ধৈর্য ধরেন। ও রব, রবের বিষয়টা যদি গুরুত্ব না দেন সব কোন দিকে চলে যাবে। আল্লাহর একটাই নাম আল্লাহ। আল্লাহর কটা নাম? একটাই নাম। সকলে মহব্বতের সঙ্গে একবার বলতে পারবো আল্লাহ, এটা নাম। বাকিগুলো সিফাত, গুণ। আল্লাহ রাজ্জাক, খেতে দেন তাই রাজ্জাক। আল্লাহ রহমান ও রাহিম, তিনি দয়ালু মেহেরবান। আল্লাহ গফফার, তিনি মাফ করেন আল্লাহ। এই যে এগুলো, এগুলো গুণ। আমার নাম নূর মোহাম্মদ, কিন্তু আমি গাড়ি চালাইলে বলবেন ড্রাইভার, বকছি তাই বলবেন বক্তা, মাঝি নৌকা চালালে বলবেন মাঝি, দোকান চালালে বলবেন দোকানদার, কাপড় বিক্রি করলে বলবেন কাপড়ওয়ালা, আমকি বিক্রি করলে বলবেন আমওয়ালা। এগুলো আমার নাম নয়, এগুলো কাজ। তা আল্লাহর তার মধ্যে একটা কাজ হচ্ছে রব। রব মানে সারা বিশ্বকে তিনি পালনেওয়ালা, ওনার নাম আল্লাহ। তাহলে বিশ্বকে পালনেওয়ালা কে? আল্লাহ। জোরে বলেন, বিশ্বকে পালনেওয়ালা কে? আল্লাহ। এবার আমি জিজ্ঞেস করছি, তোমা তোমাকে পালনেওয়ালা কে? আল্লাহ। তো ও ফেরেশতা এটা আরবিতে বলবে, মান রব্বুকা, তোমাকে কে পেলেছিল, তোমাকে কে সুখ দুঃখে ছিল, তোমার সব দিকটা কে লক্ষ্য করেছে? উত্তর হবে আল্লাহ। বুঝে এলো? এবার দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেদিন সমস্ত মানুষকে জন্ম দিলেন, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আদমের পিঠে এমনি হাত রাখলেন, হাত রাখার পর ঝুরঝুর করে বালুর মতো পড়ল। সমস্ত মানুষকে একসঙ্গে বানিয়ে নিলেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের আত্মাকে সামনে রেখে সেদিন বিশ্ব নবী ওখানে ছিলেন, সমস্ত নবী ওখানে ছিলেন, সমস্ত যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে সবগুলাকে এক জায়গায় জমা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়, পালনেওয়ালা নয়? আমরা বললাম কলু বালা, ভুলে যাব বলে পেছনে পেছনে কোরআন দিলেন, নবী দিলেন, আমরা ওটা মনে রাখতে পারবো না বলে দিয়ে দিয়েছেন। তাহলে আমরা আল্লাহ বলছি, কোরআনে যখন এসেছে তাহলে এই ঘটনাটা আমাদের ঘটেছে, আমরা আল্লাহকে রব বলে মেনে নিয়েছি। আল্লাহ এটা প্রথমেই কেন আমাদেরকে দিয়ে দিলেন? আল্লাহ এটা প্রথমেই কেন দিয়ে দিলেন? আল্লাহ এটা প্রথমেই দিলে কেন? জন্মের প্রথমে সিরিয়াল একে সে তার নিজের পরিচয়টা কেন দিলেন? আল্লাহ এই জন্যই এটাকে দিলেন, যেহেতু আখেরাতের প্রথমেই প্রশ্ন হবে তোমার রব কে। তাহলে আল্লাহ আগে শিখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। এরপরে কবরে যখন যাবেন ওই কথাটাই শুনতে পাবেন, মান রব্বুকা, তোমার রব কে? আর বান্দা বলবে রব্বি আল্লাহ। কোন বান্দা বলবে? যে বান্দা পৃথিবীতে রবওয়ালা জিন্দেগি করেছে, শিরক করে নাই, আল্লাহকে ভয় করেছে, আল্লাহকে ভরসা করেছে, আল্লাহর কাছে ডেকেছে, বিপদ আপদে প্রয়োজন আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ ছাড়া সে কিছুই বুঝে না, সুখে দুঃখে লাভে লসে সব সময় আল্লাহকে জড়িয়ে ধরে যে থেকেছে, সেই কবরে বলবে আমার রব আল্লাহ। তার মানে এক কথাই বলে দিই, কবরে যাওয়ার আগে পর্যন্ত আল্লাহকে যে জড়িয়ে ধরে রেখেছে নিজের সঙ্গে, সে তাকে আর শিখাতে হবে না, তার মুখ দিয়ে অটোমেটিক বের হবে আমার রব আল্লাহ।